স্বাগতম বান্দরবানে। আমার প্রথম ভ্রমণ 2025 সালে, আজকে 18ই ফেব্রুয়ারি, জীবনে প্রথম বান্দরবান আসলাম। খাগড়াছড়ি, রাঙামাটি, সাজেক, কাপ্তাই লেক, কক্সবাজার 30-40 বার গেছি, কিন্তু বান্দরবানই প্রথম। এখানে আপনি আরও উপরে যেতে পারবেন পাহাড়ের, বাট আমরা একটু বাইরে যাব। কিন্তু এই সিজনে আসলে আপনি ঝর্ণা পাবেন না, কারণ এখন শীত গিয়েছে, ঝর্ণাগুলো পানি শুকানো। এই যে এখানটা দেখেন কত সুন্দর, খাতটা দেখেন পাহাড়ের। Wow, what a sight. আর আপনি যদি আরও উপরের দিকে যেতে চান পাহাড়ের, এই যে সেই খেয়াং পর্বত, তাহলে আপনি এই সর্বোচ্চ লামার সর্বোচ্চ পর্বতটা এরপর আসতে পারবেন। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই এবং দু চোখ ভরে বান্দরবান দেখি। পাহাড়ি ফুল, কি সুন্দর পাহাড়ি ফুল, নৈসর্গিক চুপচাপ। ওয়াও, এটা বান্দরবানের একটা পাহাড়ের উপত্যকা। যদি সময় থাকতো যেতাম।
এটা হাতিপ্রবণ এলাকা। হ্যাঁ, আর ভয়ের ব্যাপারটা হচ্ছে কুকি চিন আর্মি আছে, কেএনএফ, এই যে দূরে এসব জায়গায় এদের ক্যাম্প আছে। এবং এটা তো বন, বান্দরবন মানেই বন, পাহাড়ি বন। এখানে আপনার পরিপূর্ণভাবে থাকে টেররিস্টরা। উপরে উঠতে হবে। ওয়াও, এখানে পানির খুব সংকট। অনেক বড় বড় পাহাড়। খাগড়াছড়ি আপনি এরকম পাহাড় পাবেন না, কারণ বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ বিজয় কেরোকারাডাং বান্দরবানের এখানেই অবস্থিত। আমরা পাহাড়ের পর পাহাড়, পাহাড়ের পর পাহাড়, পাহাড়ের পর পাহাড় এইভাবে উঠে আসছে আস্তে আস্তে। এসব বাড়িঘর একসময় ছিল, এখন ফাঁকা। এরা চলে গেছে কুকিচিন আর্মির অত্যাচারে। জায়গাটা খুব ডেঞ্জারাস, বেশিরভাগ ক্রাইম হয় এখানে।